to please understand that we doctors are asking nothing more just security and a little bit of respect which i think india has forgotten long back চিকিৎসকদের সুরক্ষা সুনিশ্চিত করার দাবিতে শিলচৌ মেডিকেল কলেজ হাসপাতালে প্রতিবাদ কর্মসূচি অব্যাহত কলকাতার আরজিকর মেডিকেল কলেজের মহিলা চিকিৎসক হত্যাকাণ্ডকে ঘিরে যখন দেশ জুড়ে চলছে উত্তাল প্রতিবাদ আর এই প্রতিবাদ শিলচৌ মেডিকেল কলেজ হাসপাতালে কর্তব্যরত চিকিৎসকেরা তাদের সুরক্ষা সুনিশ্চিত করার দাবিতে ঐক্যবদ্ধ আন্দোলন অব্যাহত বৃহস্পতিবার দেশে আঠাত্তরতম স্বাধীনতা দিবসের পূর্ণ লগ্নে এস এম চিকিৎসকেরা প্রেকার হাতে নিয়ে ধরনায় বসেন তাদের বিভিন্ন সমস্যা ও দাবি দাবা নিয়ে স্লোগানের মাধ্যমে হাসপাতাল চত্বরকে কাঁপিয়ে তোলেন তারা বক্তব্য রাখতে গিয়ে ক্ষুব্ধ চিকিৎসকেরা জানান দিন রাত সেবা করে তারা জনগণের প্রাণ বাঁচিয়ে আনলেও বর্তমানে তাদের সুরক্ষা আজ প্রশ্ন চিহ্নের মুখে এসে দাঁড়িয়েছে সামান্য ছোটখাটো কথাকে নিয়ে চিকিৎসকদের টার্গেট করা হচ্ছে যা বড়ই দুঃখজনক বলে মন্তব্য করেছেন তারা কলকাতা হাসপাতালে কর্মরত এক মহিলাকে নির্মমতার সঙ্গে যেভাবে হত্যা করা হয়েছে এ দাবি জানিয়েছেন তারা এ প্রদানের ধরনের অনেক ঘটনা প্রকাশে আসলেও তার কোনো স্থায়ী সমাধান হচ্ছে না চিকিৎসকদের সুরক্ষা সুনিশ্চিত করতে হাসপাতালে সিসিটিভি ক্যামেরা বসানোর পাশাপাশি শীঘ্রই সুরক্ষা কর্মী মোতায়েন করা দাবিতে এসএমসি কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করেছেন তারা ব্যুরো রিপোর্ট ডেইলি পড়া আজকে যা হয়েছে আজকে যেরকম স্থিতি দাঁড়িয়েছে এতদিন পরে ডক্টরের সাথে এত ছোট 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 জিনিস অ্যাকুমুলেট হতে হতে আজকে এত বড় ইনসিডেন্ট লেগে গেল আমাদের ইন্ডিয়ার সোসাইটির জন্য কি বুঝার জন্য কি ডক্টরসরাও ইম্পর্ট্যান্ট বাট এই ইম্পর্টেন্সটা কতদিনের জন্য ইম্পর্টেন্স উইল বি হার্ডলি ফর ওয়ান টু ডেজ ডক্টরসের ব্যাপারে অনেক মানুষ বলবে কি জানো এরকম হয়েছে এরকম হয়েছে দেন পিপল উইল গেট সাইলেন্ট এই জিনিসটা আবার কালকে হবে আবার মানুষের সাইলেন্ট হয়ে যাবে সলিউশনটা হচ্ছে না সো আই রিকোয়েস্ট এভরি ডক্টার ওয়ার লিসনিং অ্যান্ড এভরি আদার কলেজেস ওয়ার লিসনিং টু দ্য বি এনি ইন্সিডেন্ট দ্যাট প্লেক্স প্লেক্স ইন ফিউচার প্লিজ ডোন্ট স্টে সাইলেন্ট এনি ইনসিডেন্ট আ সিঙ্গল সম ওন স্ল্যাব ডক্টর সম ওন অসল্টেড অ ডক্টর দ্য নেক্সট ডে ওপিডি মজ বি ক্লোজড এট লিস্ট সো দ্যাট দ সোসাইটি রিয়ালাইজে দা ইম্পর্টেন্স অফ ডক্টর অ্যান্ড ইটস নট দ্যাট ইজি টু রেজ অ হ্যান্ড অন ডক্টার্স পিপল টেক আ স্লাইটলি পিপল থিঙ্ক অজ গড ফর when we treat people correctly, when we treat people, we help people, we are gods. if we are unable to impart our, that um, help to them for any reason, whatsoever the reason is, we are not gods anymore. we are criminals. and even at times when a victim is being blamed, a doctor is being blamed, a doctor is a criminal. so now people are trying to fabricate the situation in this ways, which is not at all right. why are the people fabricating such things? because they think doctor won't be speaking up. But today we stand here, we are speaking up and we will speak up every single day. Every single day any incident to a doctor happens, we will speak up. because so now we are not going to sit quietly. So it's request to everyone, every person who is listening behind the screen, to please understand that we doctors are asking nothing more, just security and a little bit of respect, which I think India has forgotten long back.